ব্রাজিল ভক্তদের জন্য দারুন সুখবর। ফুটবল স্কোয়াডের সবচেয়ে ভয়ঙ্কর স্কোয়াড নিয়ে আগামী সেপ্টেম্বরে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছেন সেলেসাওরা। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল টিম ভালো সময় যে পার করিয়েছে এমনটা নয়। সম্প্রতি কোপা আমেরিকা টুর্নামেন্টের দিকে তাকালেই যে ব্রাজিলকে আমরা ফলো করে চিনি তারা সে ব্রাজিল নয়। কোস্টারিকার সাথে ড্র, কলম্বিয়ার সঙ্গে ড্র আর উরুগুয়ের সাথে পরাজয়। সেলেসাওদের এমন অদল বদল মানতে পারছে না ব্রাজিল ভক্তরা। এবার দর্শকদের খুশি করার জন্য ভয়ঙ্কর রূপে ফিরছে নেইমার জুনিয়ররা। আগামী সেপ্টেম্বরে দুটি ম্যাচ রয়েছে ডরিভাল জুনিয়রের শীর্ষদের। সেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর এবং প্যারাগুয়ে। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের মধ্যে ভালো একটা স্কোয়াড ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। সেলেসাওদের প্রথম ম্যাচে গোলকিপার হিসাবে দেখা যাবে ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসনকে। স্কোয়াডে ফিরছেন কার্লো ক্যাসেমিরো। তাছাড়া নতুন একটা মিডফিল্ডারও জন্ম হচ্ছে ব্রাজিল টিমে। অন্যদিকে 17 বয়সী তারকা এস্তেভাও উইলিয়ামকে সুযোগ করে দিচ্ছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। আর নেইমার জুনিয়র ফিরবেন আগামী অক্টোবর চিলির বিপক্ষের ম্যাচ দিয়ে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে নতুন করে পুরনো কিছু খেলোয়াড়কে সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন ডরিভাল জুনিয়র। তো দর্শক, আপনি একজন ব্রাজিল সাপোর্টার হিসাবে আপনার অনুভূতি কেমন তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।